আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিন মৃত্যুকে দেখে ভয় পাই না, মুমিন মৃত্যুকে দেখে ডরাই না, আমি মৃত্যুকে দেখে ভয় করি না। বাদশাহ বলে, তাহলে কেন কান্না করো? আব্দুল্লাহ বলে, ও বাদশাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা জীবন দিয়েছেন, এই একটা জীবন একবার শহীদ হয়ে যাব, শেষ হয়ে যাবে। আমার আশা হচ্ছিল আল্লাহ তাআলা যদি একশোটা জীবন দিতেন, হাজারটা জীবন দিতেন, বারবার শহীদ হতাম, আবার জীবিত হতাম, আবার এইভাবে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতাম। বাদশাহ বলে, হায় রে কি মানি পাওয়ার। বাদশাহ বলল, ছেড়ে দাও। রাসূলের এক সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রোম সম্রাটের সঙ্গে সরাসরি যুদ্ধ হয়। রোম সম্রাট তার সেনাপতিকে আদেশ করে, সেনাপতি, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, মুসলিমদের কিছু মানুষকে জীবিত আমার দরবারে তোমাকে হাজির করাই লাগবে। রোম সম্রাট তার সেনাপতিকে আদেশ দেয়, যুদ্ধের ফলাফল হার জিত হবে, কিন্তু মুসলিমদের কিছু মানুষ আমার দরবারে হাজির করতে হবে, কারণ আমি শুনেছি তাদের ইমানি পাওয়ার খুব, ইমানি ক্ষমতা খুব। আমি শুধু শুনেছি, আমি স্বচক্ষে প্রমাণ করতে চাই, আমি দেখতে চাই যেটা শুনেছি সেটা আদৌ সত্য কিনা শুধুমাত্র শোনা পর্যন্তই সীমিত। আমি তাদের ইমানি পাওয়ারের কথা শুনেছি, আমি স্বচক্ষে দেখতে চাই। যুদ্ধ শুরু হলো। এমন সময় সেনাপতি মুসলিমদের একটা দলকে আটক করল। দলকে আটক করে নিয়ে তারা নিয়ে গেল এবং বাদশাহ ইনামদারকে সেনাপতি চিঠি লিখলো, বাদশাহ ইনামদার, মুসলিমদের একটা দলকে আমরা আটক করেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এদেরকে রাজ দরবারে পেশ করব। সেনাপতি একটা দলকে আটক করলো, নিয়ে গেল এবং রাজ দরবারে পেশ করার জন্য অনুমতি চাইল। বাদশাহ অনুমতি গ্রান্টেড করলো। বাদশাহ বলল, ওকে, নিয়ে এসো। তারপরের দিন যখন সেই দলকে নিয়ে রাজ দরবারে নিয়ে যাওয়া হলো, বাদশাহ সিংহাসনে বসা, তার সামনে মন্ত্রী সভার সমস্ত মানুষ বসে আছে এবং মুসলিমের দল বাদশার সামনে বসা। বাদশাহ জিজ্ঞাসা করল, তোমাদের দলের আমির কে, তোমাদের দলের মধ্যে নেতা কে? বাদশাহ জিজ্ঞাসা করলো, তোমাদের আমির কে? কারণ বাদশাহ জানে যে বাদশাহ জ্ঞানী মানুষ, দলের নেতা, দলের আমিরকে যদি আমি কি করতে পারি, কনভিন্স করতে পারি, আমার দলে টেনে নিতে পারি, তাহলে বাদ বাকি অন্যরাও কি করবে, অটোমেটিক চলে আসবে। বাদশার জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে এক যুবক দাঁড়িয়ে গেল। যুবক দাঁড়িয়ে বলল, আমি এই দলের আমির, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাফা।
মন্ত্রিসভার সকলে ভাবছে এবার এই ব্যক্তি শেষ।
সভার সকলে ভাবছে এবার এই ব্যক্তি শেষ।
বাদশাহ ঘোষণা করবে, যাও একে নিয়ে গিয়ে শুলিতে দাও, এর কল্লাটা আলাদা করে দাও, এ আমার বিরুদ্ধে যুদ্ধ করেছে।
বাদশা ঘোষণা করবে, যাও একে নিয়ে গিয়ে শুলিতে দাও, এর কল্লাটা আলাদা করে দাও, এ আমার বিরুদ্ধে যুদ্ধ করেছে।
বাদশাহ এমন কিছু করলো না।
বাদশা এমন কিছু করলো না।
বাদশাহ মুচকি হাসলো এবং আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, ও আব্দুল্লাহ, তুমি আর ওখানে থেকো না, তুমি আমার পাশে আসো এবং আমার পাশে বসো।
বাদশা মুচকি হাসলো এবং আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, ও আব্দুল্লাহ, তুমি আর ওখানে থেকো না, তুমি আমার পাশে আসো এবং আমার পাশে বসো।
বাদশাহ আব্দুল্লাহকে ডাকলো এবং নিজের পাশে বসালো।
বাদশা আব্দুল্লাহকে ডাকলো এবং নিজের পাশে বসালো।
তো মন্ত্রিসভার যারা আছে তারা বলছে বাদশার মাথা পাগল, বাদশাহ গেছে, বাদশাহ শেষ।
তো মন্ত্রিসভার যারা আছে তারা বলছে বাদশার মাথা পাগল, বাদশা গেছে, বাদশা শেষ, শত্রুকে পাশে বসায়, শত্রুকে পাশে বসায়, বাদশা শেষ, বাদশা পাগল হয়ে গেছে।
শত্রুকে পাশে বসায়, শত্রুকে পাশে বসায়, বাদশাহ তো শেষ, বাদশাহ পাগল হয়ে গেছে। একটু পরে বাদশাহ আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ, তুমি যুবক, তোমাকে দেখার পরে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবাসতে চাই।
একটু পরে বাদশা আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ, তুমি যুবক, তোমাকে দেখার পরে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবাসতে চাই।
এই ভালোবাসা দীর্ঘায়ু করার জন্য আমি চাই আমাদের ভালোবাসাটা দীর্ঘায়ু হোক, কিন্তু মধ্যে একটা প্রবলেম, একটা অসুবিধা।
এই ভালোবাসা দীর্ঘায়ু করার জন্য আমি চাই আমাদের ভালোবাসাটা দীর্ঘায়ু হোক, কিন্তু মধ্যে একটা প্রবলেম, একটা অসুবিধা।
অসুবিধাটা হচ্ছে আমি হচ্ছি খ্রিস্টান আর তুমি হচ্ছে মুসলমান।
অসুবিধাটা হচ্ছে আমি হচ্ছি খ্রিস্টান আর তুমি হচ্ছে মুসলমান।
আমি তো খ্রিস্টান, তুমি তো মুসলমান, ভালোবাসাটা দীর্ঘায়ু করা যায় না।
আমি তো খ্রিস্টান, তুমি তো মুসলমান, ভালোবাসাটা দীর্ঘায়ু করা যায় না।
অতএব আব্দুল্লাহ, তুমি কি করো, আমার ধর্মে চলে এসো, তুমি মুসলমান ত্যাগ করে তুমি আমার খ্রিস্টান ধর্মে চলে এসো।
অতএব আব্দুল্লাহ, তুমি কি করো, আমার ধর্মে চলে এসো, তুমি মুসলমান ত্যাগ করে তুমি আমার খ্রিস্টান ধর্মে চলে এসো।
এবং বাদশাহ আরো অফার করলো।
এবং বাদশা আরো অফার করলো।
কি অফার?
কি অফার?
তুমি যদি আমার ধর্মে চলে আসো তাহলে আমার সুন্দরী যুবতী এক নার মেয়ে আছে, তার সঙ্গে তোমার বিবাহ দিব এবং অর্ধেক রাজত্ব লিখে দিব।
তুমি যদি আমার ধর্মে চলে আসো তাহলে আমার সুন্দরী যুবতী এক নারী মেয়ে আছে, তার সঙ্গে তোমার বিবাহ দিব এবং অর্ধেক রাজত্ব লিখে দিব।
তখনকার সময় রোম সম্রাট, রোম সাম্রাজ্য পাওয়ারফুল, সুপার পাওয়ার।
তখনকার সময় রোম সম্রাট, রোম সাম্রাজ্য পাওয়ারফুল, সুপার পাওয়ার।
সেই সময় বলছে অর্ধেক সাম্রাজ্য লিখে দিব এবং আমার মৃত্যুর পরে এ সমগ্র রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি তুমি হবে।
সেই সময় বলছে অর্ধেক সাম্রাজ্য লিখে দিব এবং আমার মৃত্যুর পরে এ সমগ্র রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি তুমি হবে।
আব্দুল্লাহ এই অফার শুনে রাগে গজগজ করে।
আব্দুল্লাহ এই অফার শুনে রাগে গজগজ করে।
আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ও রোমের কুকুর,
আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ও রোমের কুকুর,
শুধু তোর রোম সাম্রাজ্য কেন, সারা দুনিয়াও যদি তুই আমার নামে লিখে দিস, তারপরেও আমি আব্দুল্লাহ ঈমান কখনো ছাড়ব না।
শুধু তোর রোম সাম্রাজ্য কেন, সারা দুনিয়াও যদি তুই আমার নামে লিখে দিস, তারপরেও আমি আব্দুল্লাহ ঈমান কখনো ছাড়ব না।
আব্দুল্লাহ কি বলে?
আব্দুল্লাহ কি বলে?
শুধু রোম সাম্রাজ্য কেন, সারা দুনিয়াও যদি তুই আমার নামে লিখে দিস, তারপরও আমি আব্দুল্লাহ ঈমান ছাড়ব না।
শুধু রোম সাম্রাজ্য কেন, সারা দুনিয়াও যদি তুই আমার নামে লিখে দিস, তারপরও আমি আব্দুল্লাহ ঈমান ছাড়ব না।
বাদশাহ তো রাগে চোখ লাল, হাইরে সুপার পাওয়ার, তার সামনে কেউ মাথা চাড়ার সাহস পায় না, এই যুবক করে কি, সামনে মুখের উপরে কথা বলে।
বাদশাহ তো রাগে চোখ লাল, হাইরে সুপার পাওয়ার, তার সামনে কেউ মাথা চাড়ার সাহস পায় না, এই যুবক করে কি, সামনে মুখের উপরে কথা বলে।
বাদশাহ অন্দর মহলে চলে গেল।
বাদশাহ অন্দর মহলে চলে গেল।
বাদশাহ অন্দর মহলে গিয়ে ফরমান জারি করে দিল,
বাদশাহ অন্দর মহলে গিয়ে ফরমান জারি করে দিল,
আব্দুল্লাহ এবং তার সাথী সঙ্গীদেরকে জেলখানায় বন্দী করে দাও এবং আব্দুল্লাহকে এক সপ্তাহ কোনো খাবার দিবে না, পানি দেওয়া হবে না, শুকিয়ে রাখা হবে।
আব্দুল্লাহ এবং তার সাথী সঙ্গীদেরকে জেলখানায় বন্দী করে দাও এবং আব্দুল্লাহকে এক সপ্তাহ কোনো খাবার দিবে না, পানি দেওয়া হবে না, শুকিয়ে রাখা হবে।
সে যদি রাজি হয়ে যায় তাহলে তাকে মাফ করে দেয়া হবে, আর যদি রাজি না হয় তাহলে আরো কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
সে যদি রাজি হয়ে যায় তাহলে তাকে মাফ করে দেওয়া হবে, রাজি না হয় তাহলে আরো কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
এক সপ্তাহ হয়ে গেল, আব্দুল্লাহকে কোনো খাবারও দেয় নাই, কোনো পানীয় দেয় নাই। আব্দুল্লাহর শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গিয়েছে। একজন খবর নিয়ে বাদশার কাছে খবর নিয়ে গেল, বাদশাহ নামদার, এবার যদি তাকে খাবার না দেওয়া হয়, এবার যদি তাকে পানি না দেওয়া হয়, তাহলে হয়তো এবার সে মারা যাবে। বাদশাহ বলল, তাকে খাবার দাও, তাকে পানি দাও, কিন্তু পানি দাও মদ মেশানো পানি, এবং খাবার দাও শুকুরের মাংস দাও। কারণ বাদশাহ জানে এক সপ্তাহ না খেয়ে আছে, শারীরিক দুর্বলতা এসেছে, এবার যদি তাকে হারাম খাওয়াতে পারি তাহলে তার ইমানের মধ্যেও দুর্বলতা চলে আসবে। বাদশার আদেশ অনুযায়ী শুকুরের মাংস এবং মদ মেশানো পানি নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহকে সেই খাবার দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেতে যাবেন তখন বলা হচ্ছে, ও আব্দুল্লাহ, তুমি কি জানো এই পানিতে মদ মিশানো আছে এবং এই মাংস হচ্ছে শুকুরের মাংস? আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে লাথি দিয়ে খাবার ফেলে দিল এবং বলল, আমার সামনে থেকে সরে যা, না হলে তোকেও লাথি দিয়ে শেষ করব। ওই ব্যক্তি বলে, হাই রে, কিছুক্ষণ আগে কথা বলার মতো শক্তি ছিল না যার গায়ে, শুকরের মাংস শুনেই, মদ মেশানো পানি শুনে এত শক্তি কোথা থেকে আসে আমি ভাবতে পারি না। কিছুক্ষণ আগে যে কথা বলতে পারছিল না, শুকুরের মাংস আর মদ মেশানো পানি শুনে এত শক্তি কোথা থেকে আসলো? সে গিয়ে বাদশাকে বলল, বাদশাহ নামদার, এইরকম ব্যাপার। বাদশাহ আরো রেগে গেল। বাদশার আগে গজগজ করে বাদশাহ আদেশ জারি করল, বড় একটা পাতিলায় তেল গরম করো। বড় একটা পাতিলায় তেল গরম করা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহকে বলে, বাদশাহ বলে, ও আব্দুল্লাহ, এখনো সময় আছে, তুমি মেনে নাও, তুমি আমার ধর্মে চলে এসো। আব্দুল্লাহ বলে, আমি জীবন দিয়ে দিব, তবু আমি তোর শর্তে রাজি হব না। আমি জীবন দিয়ে দিব, তবু রাজি হব না। বাদশাহ বলে, যাও কারাগার থেকে মুসলিম সৈন্যদের মধ্যে একজনকে নিয়ে এসো। কারাগার থেকে মুসলিম সৈন্যদের একজনকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা দাঁড়িয়ে আছে তার তোকে চোখের সামনে। সেই কয়েদিকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে এসে মাছের মতো ভাজা হয়ে গেল, মাংসগুলো হাড় থেকে আলাদা হয়ে গেল। আব্দুল্লাহর অন্তরে ভয় ধরানোর চেষ্টা করলো বাদশাহ, কিন্তু আব্দুল্লাহর ইমান এতটাই মজবুত, এতটাই মজবুত, আব্দুল্লাহর অন্তরে কোনো ভয় আসে না। বাদশাহ বলে, ও আব্দুল্লাহ, তোর চোখের সামনে যেটা হলো, তুমি যদি না মেনে নাও তোমার পরিণত এই হবে। আব্দুল্লাহ বলে, যাই হোক, আমি কখনো মানব না।
বাদশাহ হুকুম দিল, আব্দুল্লাহকে তেলে ফেলো। আব্দুল্লাহকে যখন তেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আব্দুল্লাহ তখন হাউমাউ করে কান্না শুরু করে দিল। বাদশাহ তখন বলে, আব্দুল্লাহ মৃত্যুকে দেখে ভয় হয় নাকি? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিন মৃত্যুকে দেখে ভয় পাই না, মুমিন মৃত্যুকে দেখে ডরাই না, আমি মৃত্যুকে দেখে ভয় করি না। বাদশাহ বলে, তাহলে কেন কান্না করো? আব্দুল্লাহ বলে, ও বাদশাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটা জীবন দিয়েছেন, এই একটা জীবন একবার শহীদ হয়ে যাব, শেষ হয়ে যাবে। আমার আশা হচ্ছিল আল্লাহ তাআলা যদি একশোটা জীবন দিতেন, হাজারটা জীবন দিতেন, বারবার শহীদ হতাম, আবার জীবিত হতাম, আবার এইভাবে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতাম। বাদশাহ বলে, হায় রে কি মানি পাওয়ার। বাদশাহ বলল, ছেড়ে দাও। বাদশাহ বলল, ওকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। বাদশাহ শেষ বেলায় বলল, তুমি একটা আমার কপালে চুম্বন করো। আব্দুল্লাহ বলে, আমি তো এমনি চুম্বন করব না। তখন বলবে, আমি তোমার কপালে চুম্বন করে আমি নিজেকে বাঁচিয়েছি, আমি আমার জন্য নয়, আমি ওই মুসলিম কয়েদিদের জন্য চুম্বন করতে পারি, তাদেরকে ছেড়ে দাও, আমি তোমার কপালে চুম্বন করব। বাদশার আদেশে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কপালে চুম্বন করলো। হয়েছে সাহাবাদের ইমানি পাওয়ার। তারা মৃত্যুর সামনে দেখেও ভয় করেনি, পিছু পা হয়নি, তারা নিজের ইমানের উপর অটল থেকেছে। এটা হচ্ছে।